দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি নতুন বাজারের সামনে থেকে। আসলে আজ আজকে আপনারা সরাসরি জানানোর চেষ্টা করছি যে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে ইউনাইটেড ইউনিভার্সিটি স্টুডেন্ট ছাত্ররা, শিক্ষার্থীরা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে এই নতুন বাজার যে নতুন বাজারের যে থানাটি রয়েছে, এই থানাটির সামনে সরাসরি আমরা লক্ষ্য করতে পেরেছি প্রায় তারা দীর্ঘ দীর্ঘ পাঁচ ঘন্টারও বেশি কিন্তু তারা মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
আমাদের ওইখানে এখন আপাতত ভিতরে যে আমরা কথা বললাম, কথা বলার পরে কমিশনার স্যার ওনারা আসছিলেন। কমিশনার স্যার আসার পরে, আচ্ছা ওইদিকে যাই, বলতে পারতেছে না। আমরা ভিতরে ভিতরে নেগোসিয়েশনের জন্য, মানে ভিতরে কথা বলার জন্য আমাদেরকে কল করা হয়েছিল। আমরা সবাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা এবং সবাই এবং ইউআইইউ শিক্ষার্থীরা মিলে আমরা কথা বলতে গিয়েছিলাম। ওনাদেরকে আমরা বলেছি অবিলম্বে আজকের মধ্যেই যেভাবে হোক এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে এবং আমাদের উপর যে হামলা হয়েছে, নারীদের উপর যে হামলা হয়েছে এর বিচার করতে হবে। কমিশনার স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি আমাদের কাছে ক্ষমা চেয়েছেন এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য, এবং উনি আশ্বাস দিয়েছেন যারা যারা এই এই হচ্ছে হামলার সাথে জড়িত ছিল, যে সকল পুলিশ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা উনি নেবেন। উনি এটা আমাদেরকে আশ্বাস করেছেন। এবং ইউআইইউর যে বিষয়টা, সেটাতে আমরা খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। ইউআইইউর রেজিস্ট্রার বসেছিল ভিতরে, আরো অনেক অতিরিক্ত লোক বসেছিল। তারা বলছে এরা নাকি তাদের তাদের এখতিয়ারের বাইরে। কিন্তু আমার কথা হচ্ছে যে তোমাদের এখতিয়ারের বাইরে থাকে তাহলে তো এখতিয়ারটা কাদের মধ্যে হচ্ছে? তাহলে কারা এই বহিষ্কার আদেশ প্রত্যাখ্যান করবে? ওনারা বলছে ওনাদেরকে দুদিন সময় দিতে, কিন্তু কি জন্য সময় দিবে? ইউআইইউ স্টুডেন্টরা রাত দশটার দিকে ওনারা কল করে প্রক্টরের মিটিংয়ে নিতে পারে, আর এখন দিনের বেলা ওনারা একটা মিটিংয়ে বসে এরা সলভ করে দিতে পারে না। বাইশ জন শিক্ষার্থীকে তারা এভাবে যে মানে বহিষ্কার করেছে, বহিষ্কারের জন্য আজকে জনগণের দুর্ভোগ হচ্ছে, আজকে যে আমাদের দাঁড়ায় থাকা লাগছে, আমাদের যে রাস্তা নামতে হচ্ছে, তাদের বিন্দু মাত্র কোনো এটাতে কোনো মানে চিন্তা শক্তি বা কোনো কিছু নাই। তারা বলে তাদের হাতে ক্ষমতা, তাদের হাতে কোনো ধরনের কোনো ক্ষমতা নেই এ ধরনের কোনো কাজ করার জন্য। তারা উপরে উপরে তারা ফোন দিয়ে তারা এটা ডিসকাস করবে। এখন উপরে কাদের কাছে ফোন দিবে, কারা সেই মানুষ, সেটা আমরা এখনো বুঝতেছি না। সেই সেই কালো হাতটা কে, যার হাতের কারণে হচ্ছে এতগুলা স্টুডেন্টকে যে এখন হয়রানির শিকার করা হলো, ঈদের তিন দিন আগে বহিষ্কার করা হয়েছে, এই মানুষগুলা কার, এদেরকে বের করতে হবে। প্রত্যেকটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এখনো ওই আওয়ামী ফ্যাসিস্টরা বসে আছে বোর্ড অফ ট্রাস্টিতে। এটা এখন পর্যন্ত আমাদের সরকারও সেটা দেখেও না দেখে ভান করতেছে। আজকে যদি এই জিনিসগুলো যদি সবার আগে সলভ করা হইতো, ইউআইওর এই ঝামেলাগুলো হইতো না। আমরা লাস্ট মোমেন্টে বলে দিয়ে আসছি যে যদি আজকের মধ্যে বহিষ্কার আদেশ প্রত্যাখ্যান না করা হয়, আমরা আগামীকাল ঢাকা ব্লকের কর্মসূচি দিব, এবং তাতেও যদি না হয় আমরা ইনশাল্লাহ আরো বড় বড় কোনো কর্মসূচি দিতে আমরা ইনশাল্লাহ পিছপা হব না। আমাদের একটাই দাবি, ইউআইইউর বহিষ্কার আদেশ আজকের মধ্যে প্রত্যাহার করতে হবে।
আচ্ছা, আপনারা আজকে একটা বিষয়,
এখন আমাদের যে কর্মসূচি সেটা ইউআইইউ শিক্ষার্থীদের পক্ষ থেকে, ভাই আমি বলতেছি, ইউআইইউ শিক্ষার্থীদের পক্ষ থেকে আজকে তারা বিকাল পাঁচটা পর্যন্ত এখানে অবস্থান করবে।
আজকে
পাঁচটার পর একটা প্রেস ব্রিফিং করবে, করার পরে তারা আমরণ অনশনে চলে যাবে। কারণ তাদের কাছে আর কোনো উপায় নেই, উপায় না থাকলে অনশনে যাওয়া ছাড়া আর কত কোনো উপায় নেই। কারণ এমনিতে তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, কেউ ফার্স্ট ইয়ার, কেউ সেকেন্ড ইয়ার, কেউ থার্ড ইয়ার, কেউ ফোর্থ ইয়ার। এই স্টুডেন্টদেরকে যাদেরকে বের করে দিচ্ছে, এখন এদের লাইফের কি হবে, এদের জীবনের কি হবে? এরা তো ভার্সিটি শেষই করতে পারলো না। ওরা আজকে আমরা আমরণ অনশনে বসবো, দাবি আমাদের না মানা পর্যন্ত স্টুডেন্টরা অনশনে থাকবে।
সকালে যে হামলাটি ঘটেছিল সেই ব্যাপারে পুলিশ আপনাদেরকে কি বলেছে?
সে ব্যাপারে কমিশনার স্যার আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং ওনাদের কথা মতো ওনারা এই জিনিসটা খুবই অনাকাঙ্ক্ষিত ছিল এবং ওনারা আমাদেরকে বলেছে ভিডিও ফুটেজগুলো ওনাদেরকে প্রোভাইড করতে। ভিডিও ফুটেজ ওয়াইজ ওনারা হচ্ছে সে সকল পুলিশের এগেনস্টে অ্যাকশন নেবে যারা ছাত্র এবং নারীদের গায়ে হাতে, এটা একজন নারীকে মেরনের মধ্যে মেরে, মেরনের মধ্যে মানে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছিল এবং এখান থেকে তাকে বাঁচিয়ে উঠানো হয়েছে। তো এই ধরনের যে জিনিসগুলো, এগুলোর জন্য তিনি আমাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছে, কিন্তু ক্ষমা দিয়ে আমাদের সবকিছু হয় না। আমরা অনতিবিলম্বে ওনাদের হচ্ছে বহিষ্কার চাই এবং হচ্ছে সাসপেনশন চাই এবং যা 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 নেওয়া দরকার সবকিছু আমাদের নিতে হবে। এটা হচ্ছে তার পক্ষ থেকে সে আশ্বাস দিয়েছে আমাদেরকে।
ইউআই ইউনিভার্সিটির পক্ষ থেকে কয়জন প্রতিনিধি ছিল?
ওইখানে ভিতরে শিক্ষার্থী, শিক্ষক, বোর্ড অফ ট্রাস্টি এবং হচ্ছে রেজিস্ট্রার সহ ছয় জনের মতো ছিলেন, আমরা গণেছি ছয় জনের মতো ছিলেন, কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই। তারা এটাকে হেলাফেলা করেই দেখতেছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে পারতেছি। এই কারণে আমরা এখানে থাকবো, দেখি কতদিন ধরে আপনারা এরকম করতে পারেন, আমরা দেখতে চাই।
আচ্ছা, আমরা যেটা আপনি যেটা বললেন যে হচ্ছে তাদের হাতে বহিষ্কার প্রত্যাদেশ করার হচ্ছে ক্ষমতা নেই, তাহলে।
তাদের কাছে এরা তাদের ভাষ্য মতে, যে তাদের ভাষ্য মতে তারা বলতেছে যে এই এখতিয়ার নাকি আমার, মানে একজন রেজিস্ট্রার, ভার্সিটির ভিসির পরে ক্ষমতা সবচেয়ে বেশি থাকে রেজিস্ট্রার। একজন রেজিস্ট্রার যখন বলে যে আমার কাছে এখতিয়ার না, তাহলে এখতিয়ারটা কার কাছে এবার আপনারা বুঝে নেন। এখতিয়ারটা কোন গ্রুপের কাছ থেকে আসতেছে, কার কাছ থেকে আসতেছে আপনারা বুঝে নেন। জুলাইয়ের প্রত্যেকটা আন্দোলনকারী শিক্ষার্থীকে ধরে ধরে একবারে চিহ্নিত করে করে ওদেরকে বহিষ্কার করা হয়েছে, এটা করা হচ্ছে। এই আপনারা তো এবার বাকিরা তো নিজেরাই বুঝে নেন, আমি তো আর কিছু বলার নাই এখানে।